নমস্কার, জয় মাতারা, জয় গুরু বামদেব। আমি Jyotish Guru Dronacharya. আজকের অনুষ্ঠানে সবাইকে জানাই অনেক অনেক স্বাগত। পৃথিবীর যে প্রান্ত থেকে এই অনুষ্ঠান দেখো না কেন, আশা করি মা তারা বাবা গুরু বামদেবের আশীর্বাদে প্রত্যেকে ভালো আছো, সুখে আছো, শান্তিতে আছো। ইয়েস দর্শক, তার কারণ হচ্ছে ভালো থাকার, সুখে থাকার, আনন্দে থাকার আরেক নাম হচ্ছে জ্যোতিষগুরু দ্রোণাচার্যের অনুষ্ঠান। দর্শক বন্ধু, আমি আমার প্রত্যেকটা ভিডিওতে বলে থাকি বেদ, বেদান্ত, গীতা, পুরাণ, উপনিষদ, চণ্ডী, লাল কিতাবের মতো বিভিন্ন বড় বড় ধর্মগ্রন্থ থেকে রিসার্চ করা, গবেষণা করা, তন্ত্র মন্ত্র টোটকা প্রয়োগ পদ্ধতি কৌশল আমি তোমাদের হাতে তুলে দিই। আর কি বলি, তোমাদের বেঁচে থাকার রসদ আমি তুলে দিই। দর্শক বন্ধু, আজকের সাবজেক্ট হচ্ছে সম্পর্ক, রিলেশনশিপ, এনি রিলেশনশিপ প্রবলেম, ভালোবাসার সম্পর্ক, স্নেহের সম্পর্ক, মায়ার সম্পর্ক, মমতার সম্পর্ক। সেই সম্পর্ক যখন ভেঙে যায়, নষ্ট হয়ে যায়, তছনছ হয়ে যায়, তখন আমরা কি করব, কোথায় যাব, কোথায় গেলে আমার ভালোবাসার মানুষটাকে আমি ফিরে পাব, কোথায় গেলে কি করলে আমি আমার সম্পর্কটাকে তৈরি করতে পারবো। অনেক তো চেষ্টা করলাম, দীর্ঘদিন ধরে বোঝাবার চেষ্টা করেছি, ওয়ান সাইডেড লাভ হয়ে বসে আছে, একতরফা প্রেম, একতরফা ভালোবাসা। একটা সুন্দর ভালো বন্ধুত্বের সম্পর্ক ছিল, সেই বন্ধুত্বের সম্পর্কটাও নষ্ট হয়ে গেল। এই যে সমস্যা, এই সমস্যা যদি তোমার জীবনে থেকে থাকে, তোমাদের জীবনে থেকে থাকে, তাহলে আজকের ভিডিওটা শুধুমাত্র তোমাদের জন্য। কি করতে হবে না, একটা পাতি লেবু, সেই পাতি লেবুতে নামটা লিখবে, লিখে মাটিতে পুঁতে দেবে। যত কঠিন হৃদয়ের মানুষই হোক না কেন, সে তোমার সাথে সম্পর্ক তৈরি করার জন্য ছটফট করবে। চলো জেনে নেওয়া যাক পুরোপুরি বিশ্লেষণ। দর্শক বন্ধু, আমি আমার প্রত্যেকটা ভিডিওর মধ্যে দিয়েই আমাদের যে দৈনন্দিন জীবনের সমস্যা, প্রেম, প্রণয়, ভালোবাসা, আর্থিক সমস্যা, দাম্পত্য জীবনের সমস্যা, সামাজিক সমস্যা, তার সাথে সাথে হিংসা, ঝগড়া, মারামারি, এই যে সমস্ত সমস্যাগুলো আছে, সেই সমস্যাগুলো থেকে বেরোবার আমি রাস্তা দেখিয়ে থাকি, তোমাদেরকে মার্গদর্শন করিয়ে থাকি। তার কারণ হচ্ছে সমস্যা মানুষের জীবনে আসবে, কিন্তু সেই সমস্যাটাকে নির্মূল করতে হবে একদম গোড়া থেকে, যাতে এই সমস্যাটা আর মাথা চাড়া দিয়ে উঠতে না পারে। সুতরাং যখন আমার কাছের মানুষটা, মনের মানুষটা আমাকে আঘাত দিয়ে, ধাক্কা দিয়ে না দর্শক বন্ধু, ধাক্কা বলতে গায়ে ধাক্কা নয়, মনের যে ধাক্কা, অন্তরের যে ধাক্কা, হৃদয়ের যে ধাক্কা, সেই ধাক্কা দিয়ে যখন আমাকে চলে যায়, আমাকে চিনতে পারে না, শেষ পরিণতি আমার চোখের জল, আমার হাহাকার, আমার হাহুতাশ করা, ফোনের নাম্বারটাকে পর্যন্ত ব্লক করে দিচ্ছে, মেসেজ করতে পারছি না, দেখতে পাচ্ছি না, সারাক্ষণ তার ছবিটা খুলে নিয়ে মোবাইলে বসে থাকি, পুরনো স্মৃতিগুলো যেন কামড়ে কামড়ে ধরে। অসংখ্য স্মৃতি, ভালোবাসা, এই সমস্ত জিনিসগুলো যখন নড়ে চড়ে বসে, তখন আমরা কিন্তু আর নিজেকে ঠিক রাখতে পারি না, আউট অফ কন্ট্রোল হয়ে যাই। আর সেই সমস্যা থেকে বেরিয়ে আসার জন্যে আজকের এই টোটকা। কী করতে হবে? অত্যন্ত সিম্পল রেমেডি, বাট শক্তিশালী প্রয়োগ। যে কোনো ধরনের ভালোবাসার সম্পর্ক, দাম্পত্য জীবনের সম্পর্ক, বন্ধুত্বের সম্পর্ক সুন্দরভাবে জোড়া লাগিয়ে দিবে, মজবুত করবে, মধুর করে দেবে। যে কোনো দিন এই ক্রিয়াটা করতে পারবে। প্রত্যেককে বলবো যে ভিডিওটা স্কিপ করো না। স্কিপ করলে কি হয়, তোমাদের পক্ষে অসুবিধে হয়। প্রথম থেকে শেষ পর্যন্ত ভিডিওটা ভালো করে দেখো, এবং যারা নতুন চ্যানেল দেখছো, প্রথম চ্যানেল দেখছো, চ্যানেলটাকে অবশ্যই সাবস্ক্রাইব করবে, পাশে থাকা বেল আইকনটাকে অল বলে প্রেস করে রাখবে, যাতে আগামী দিনে আপলোড করলে অনায়াসে তোমরা ভিডিওগুলো দেখতে পাও, এবং বেশি বেশি করে অবশ্যই শেয়ার করবে এই ভিডিওটা। তো যে কোনো দিন এই টোটকাটা করতে পারবে, এই উপায়টা করতে পারবে, কিন্তু সময়টা হচ্ছে রাত্রি 12টা থেকে রাত্রি অর্থাৎ মধ্যরাত্রি 2টোর মধ্যে এই ক্রিয়াটা তোমাকে করতে হবে। নির্জন স্থান, যেখানে খুশি বসে করতে পারো, কোনো অসুবিধে নেই। শুধু প্রয়োজন হচ্ছে একটা গোটা পাতি লেবু, যে কোনো একটা জায়গায় একটুখানি হলুদ গুঁড়োকে জল দিয়ে গুলে নেবে, এবং তার সঙ্গে সঙ্গে একটা সাদা কাগজ এবং একটা লাল কাপড়ের টুকরো। আশা করি বোঝাতে পারলাম। এইগুলো সব সংগ্রহ করে নিয়ে যে কোনো জায়গায় বসো, কোনো দিক নির্দেশের ব্যাপার নেই। প্রথমে কি করবে, প্রথমে লেবুটাকে নেবে, লেবুটাকে নিয়ে কি করবে, পুরুষ মহিলা উভয়ের ক্ষেত্রেই বলছি, ডান হাতের অনামিকা আঙুল দিয়ে, এই তর্জনী, এই মধ্যমা, এই অনামিকা, এই অনামিকা আঙুল দিয়ে লেবুতে ওই যে হলুদ গুঁড়োটা জলে গুলে রাখতে বলেছি, সেই হলুদ গুঁড়োটাকে আঙুলে নিয়ে তুমি যাকে বশ করতে চাইছো, প্রিয়তমা, প্রিয়তমা, বয়ফ্রেন্ড, গার্লফ্রেন্ড, হাজব্যান্ড, ওয়াইফ, বন্ধু, বান্ধবী, তার নামের যে প্রথম অক্ষরটা, সেটা বাংলায় হলেও হবে বা ইংলিশে হলেও হবে, নামের প্রথম অক্ষরটা চাই। নামের শুধুমাত্র নামের প্রথম অক্ষরটা ওই লেবুটায় লিখলে, লেবুটাকে রেখে দিলে, তারপর সাদা কাগজটা নিলে, ওই সাদা কাগজের একটা সাইডে কি করবে, ওই অনামিকা আঙুল দিয়ে ওই হলুদ যে গুঁড়োটা গোলা আছে অনামিকা আঙুল দিয়ে ওই তোমার বয়ফ্রেন্ড, গার্লফ্রেন্ড, হাজব্যান্ড, ওয়াইফ, পাড়া প্রতিবেশী, বন্ধু বান্ধব, আত্মীয় স্বজন, ননদ, যা ভাসুর, শ্বশুর, শাশুড়ি, যাকে তুমি বশ করতে চাইছো তার পুরো নাম পদবী সমেত বারবার ওই হলুদ গুঁড়োটা আঙুলে লাগিয়ে লাগিয়ে পুরো নামটাকে পদবী সমেত লেখো। সাদা কাগজে নামটা লেখা হয়ে গেল। নামটা লেখার ওপরে কি করবে, ওই পাতিলেবুটাকে বসিয়ে নেবে। বসিয়ে নিয়ে তারপর তুমি কি করবে, লাল কাপড়ের যে টুকরোটা রয়েছে ওই লাল কাপড়ের টুকরোটা পাতলে পেটে তার উপরে ওই সাদা কাগজটাকে রাখলে, তার উপরে পাতিলেবুটাকে রেখে দিলে, রেখে দিয়ে তুমি কি করবে, ওটাকে গিট বেঁধে পুটলি, ছোট্ট পুটলির মতো করে বানিয়ে নাও। পুটলির মতো করে বানিয়ে নিয়ে তুমি কি করবে, স্ক্রিনে একটা মন্ত্র দেখাবে, যে মন্ত্রটা মাত্র তোমাকে 9 বার জপ করতে হবে। অত্যন্ত শক্তিশালী মন্ত্র। এই মন্ত্র জপ করবার পর অটোমেটিক দেখবে তোমার শরীরের মধ্যে কিন্তু একটা শিহরণ জাগছে এবং তোমার যে সাবকনসিয়াস মাইন্ড সে কিন্তু বলতে শুরু করবে যে যাকে তুমি পেতে চাইছো সে তোমার ভালোবাসা পাওয়ার জন্য ছটফট করবে। তার মনের মধ্যেও কিন্তু একটা অ্যাকশন শুরু হবে। সেও যদি ভুল করে থাকে ভুলটা বুঝতে পারবে। তুমি যদি কারোর সঙ্গে সম্পর্ক তৈরি করতে চাও তার মনে কিন্তু তোমার জন্য দুর্বলতা তৈরি হবে। এতটাই শক্তিশালী টোটকা আজকে আমি তোমাদের হাতে তুলে দিচ্ছি। ক্রিয়াটা করো, দেখবে 101% রেজাল্ট তুমি পাবেই পাবে। তো মন্ত্রটা 9 বার জপ করবার পর কি করবে, ওই লাল রঙের যে কাপড়ের পুটলিটা সেটাকে তুমি মাথার গোড়ায় রেখে ঘুমিয়ে পড়ো। পরের দিনকে সকালবেলায় মুখ টুক ধুয়ে হয়তো তুমি ফ্রি আছো, সেই সময় কি করবে না, ওই লাল রঙের পুটলিটাকে নেবে। লাল রঙের পুটলিটাকে নিয়ে তোমার বাড়ির বাইরে যে কোনো গাছের গোড়ায় ওটাকে বসিয়ে রেখে চলে আসবে। পেছন ফিরে তাকাবে না, কেউ ডাকলেও সাড়া দেবে না, আসবে। সেটাকে এড়িয়ে তুমি বেরিয়ে চলে আসবে। এসে হাত পা মুখটা ধুয়ে নিয়ে তারপর তুমি তোমার কাজকর্ম করতে পারবে, অসুবিধে কিছু নেই। দিচ্ছি, প্রত্যেককে বলছি টোটকা প্রয়োগ করো, তোমার দুঃখের দিন শেষ। এই টোটকা প্রয়োগ করার পর তোমার কান্নার দিন শেষ। অনেক তো বালিশ ভিজিয়েছ, দরকার নেই আর বালিশ ভেজানো। মন্ত্রটা স্ক্রিনে দেখাচ্ছে, মন্ত্রটা হচ্ছে জ্ঞানীনো বপি চেতাংসি দেবী ভগবতী হিংসাগ্রহা বলাদা কৃষ্ণ মহায় মহামায়া পরয় স্কটি। আবারও একবার বলছি, মন্ত্রটা একটু হয়তো বড়, উচ্চারণটা আমি বলে দিচ্ছি, তোমরা প্রয়োজনে চালিয়ে শুনে নিও। জ্ঞানীনো বপি চেতাংসি দেবী ভগবতী হিংসাগ্রহা বলাদা কৃষ্ণ মহায় মহামায়া পরয় স্কটি।
স্ক্রিনে দেখিয়ে দিচ্ছে মন্ত্রটা, আমি উচ্চারণটাও বলে দিলাম। নবার জপ করবে, দেখবে জীবনের ভোল্ট পাল্টে গেছে। শেষ করছি আজকের অনুষ্ঠান, দেখাবে পরবর্তী কোনো এপিসোডে নতুন কোনো টপিক নিয়ে। ততক্ষণের জন্য মা তারা বাবা গুরু বামদেবের কাছে একটাই করজোড়ে প্রার্থনা, আমার প্রতিটি ভক্ত, শিষ্য, ফ্যান ফলোয়ার, সাবস্ক্রাইবার পৃথিবীর যে প্রান্ত থেকে অনুষ্ঠান দেখুক না কেন, তারা প্রত্যেকে ভালো থাকুক, সুখে থাকুক, শান্তিতে থাকুক, তাদের মুখে হাসিটা বজায় থাক, সর্বগুণ তারা জয়ী হোক। জয়ী বানানোই হচ্ছে একমাত্র আমার লক্ষ্য। শেষ করছি আজকের অনুষ্ঠান। জয় তারা, জয় জয় তারা, জয় বাম, জয় তারা।